মায়াটুকু রেখে তুমি চলে গেলে। আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। তুমি আমার প্রাক্তন হলেও আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। ক্ষমা করার মতো কোনো কিছুই খুঁজে পেলাম না। ন্যূনতম কোনো কারণ নাই এই শূন্যতাকে ক্ষমা করার। তুমি এক বিন্দু আমার জন্য ব্যথিত না। ঠিকই সুখে আছো, স্বামীর সংসারে বেশ ভালো আছো। আমি কেন পারবো না ভালো থাকতে? ফারা এর ছবি হাতে নিয়ে কথাগুলো বলছে ইয়াসির। তিন বছরের প্রেমের সমাপ্তি ঘটেছে চার মাস আগে। ভার্সিটির সেকেন্ড ইয়ার থেকে শুরু হয় প্রেম। সমবয়সী প্রেম হলেও দুজনের মাঝে তুমি তুমি সম্পর্ক, কেউ কাউকে তুই বলে সম্বোধন করেনি। চার মাস আগে ফারা সকল সম্পর্ক ভেঙে বিয়ে করেছেন পরিবারের পছন্দের ছেলেকে। ফারা চাইলে পারত বিয়েটা ভেঙে দিতে, কিন্তু নানান অজুহাত দেখিয়ে বলেছে বিয়ে ভাঙা সম্ভব নয়। অবশ্য ইয়াসিরের একটি দোষ অবশ্য আছে, সে বেকার। বাবা বড়লোক হলেও সে তো বেকার। বাবার টাকা পয়সা অপচয় ইয়া একদমই পছন্দ নয় ইয়াসিরের। তাই বড়লোক বাবার লাখ টাকা দিয়ে খরচ করে গা গার্লফ্রেন্ডকে গিফট করা পছন্দ করেনি। মাঝে মাঝে ছোট ছোট ফাংশন করতো সে, গানের গলা বেশ ভালো, আর সেই টাকা দিয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরাঘুরি হতো। এইসব নিয়ে ফারা কখনো অভিযোগ করেনি। তবে হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল। ছেলে বড় চাকরি করে দেখে লোভ জেগেছে হয়তো। নিজেকে ঘরবন্দি করে রেখেছে ইয়াসির। মেয়েদের বন্ধন সম্পর্কের বদ্ধমূল ধারণা জমেছে, সব মেয়েরাই হয়তো টাকার পাগল। এমনই এক ধারণা নিয়ে ঘরবন্দি হয়ে চলে গেল চার চারটে মাস। ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তাগ্রস্ত রাবেয়া খাতুন। স্বামী প্রবাসী, এতদিন হলো সলচাকরি করে আজ আর নিজেকে ধরে রাখতে পারল না। ঝমঝমে কেঁদে উঠলেন, বলেই দিলেন গত চার মাসের কথা। রাবেয়ার কথা শুনে রাইসুল শেখ তখনই সিদ্ধান্ত নেন দেশে ফিরবেন। দু চোখে পানি মুছে রাবেয়া খাবার হাতে আসেন ছেলের রুমে। অন্ধকার গুমোটে এক রুম, যে রুমে চারপাশ জুড়ে রয়েছে ওয়াইনের গন্ধ। গা গুলিয়ে আসছে রাবেয়ার। পুরো ঘরময় ছড়িয়ে আসছে সিগারেটের শেষ অংশ। বদ্ধ ঘরে দম নেওয়া কষ্ট, এক ফোঁটা আলো প্রবেশ করার সুযোগ নেই। ব্যালকনির ডোর খোলা হয়নি চার মাস যাবৎ। খানিকটা পাগলের মতো অবস্থা ইয়াসিরের। স্যুপের বাটি রেখে এগিয়ে আসেন রাবেয়া। দু হাঁটু মাঝে মুখ বুজে গুজে বসে আছে ইয়াসির। গালে খোঁচা খোঁচা দাড়ি বেশ বড় হয়েছে। চুলগুলো না কাটায় চুলগুলো কেমন বিদঘুটে রাখছে, বোধহয় শ্যাম্পু করা হয়নি কয়েক মাস। ছেলের মাথায় হাত বুলিয়ে রাবেয়া বললেন, আর কতদিন এভাবে থাকবি বলতো? জানি না। একটা মেয়ের জন্য জীবনকে শেষ করে দিবি? যে মেয়ে তোকে ছেড়ে সুখে আছে সেই মেয়েটার জন্য নিজের জীবনকে কঠিন করে দিবি? চলে যাও আম্মু। ইয়াসির। চাপা কান্নায় ভেঙে পড়েন রাবেয়া। মায়ের দিকে এক পলক তাকায় ইয়াসির। রাবেয়া বেশ শুকিয়ে গেছেন, চিন্তায় চোখে মুখে কালি জমেছে। বিপর্যস্ত অবস্থায় কান্না যেন অশরীরের রূপ নিয়েছে। ইয়াসির বুক ধক করে ওঠে। সে বলে, এ কি অবস্থা করেছ আম্মু? আম্মু বলে সম্বোধন করবি না আমায়, তোর আম্মু মরে গেছে। আঁচলে মুখ গুজে চলে যায় রাবেয়া। খোলা আকাশের দিকে তাকিয়ে থাকে ইয়াসির। শূন্যতার মায়া তাকে শেষ করে দিয়েছে। পেটে খিদা থাকায় উঠে দাঁড়ায়। ভালো খারাপ যেভাবেই হোক জীবন জ্বলে যায়, তবে যে যন্ত্রণা বয়ে বেড়াতে হয় তা কখনোই যায় না। লাঘব হয় তবে কোনো এক অন্ধকার রাতে পুরনো স্মৃতিগুলো অশ্রু হয়ে ঠিকই ধরা দেয়। বহুদিন পর আজ ফোন হাতে নিল ইয়াসির। পাওয়ার অন করে ফেসবুক আইডি লগ ইন করতে নোটিফিকেশনে কান ঝাঁঝিয়ে উঠল। দুহাত কান চেপে রাখে। মিনিট পাঁচেক পর সমস্ত নোটিফিকেশান শেষ হয়ে ফোন স্থির হয়। মেসেজ অপশন কয়েকশো মেসেজ। নোটিফিকেশনের অবস্থা আরও বাজে। পেজের উপরে স্ক্রিনে হাজারো প্লাস নোটিফিকেশনের লাইন। কোনো একটি পাত্তা না দেয় ইয়াসির। নিউজ ফিডে চোখ পড়তে ভেসে ওঠে ফারা আর ওর হাজব্যান্ডের কাপেল পিক। আজকে আপলোড করেছে। ক্যাপশনে লেখা, আপনাদের পুচকে আসার অপেক্ষায়। কয়েক সেকেন্ড পর থম মেরে থাকে ইয়াসির। কিছু মুহূর্তের পর বুঝতে পারে ফারা প্রেগনেন্ট। বুকে চাপা কষ্টটা তীব্র গতিতে হৃদয়কে আঘাত করে। চোখ দুটো অশ্রুসিক্ত হয়। ভেজা পল্লব মেলে দিকে তাকায় ফোনের স্ক্রিনে। ফারার হাসিমাখা মুখখানা বরাবর প্রিয়, তবে আজ বিষাক্ত লাগছে। পৃথিবীর সবথেকে নিকৃষ্ট নারী মন হচ্ছে ফারা নামের বিষাক্ত নারীটি, যাকে ভালোবেসে অর্ধমৃত সে। নিজেকে ধরে রাখতে পারছে না ইয়াসির। ফোনটাকে আছাড় মেরে কয়েক টুকরো করে নেয়। দেওয়ালের সাথে লাগিয়ে রাখা গিটার নিয়ে পুরনো রুমে নিজের জিনিসপত্র ভেঙে ফেলে। কাচ ভাঙার আওয়াজে ছুটে আসেন রাবেয়া রাইসুল। গত তিন দিন ধরে ছেলেকে অনেক বুঝিয়েছেন, ছেলের উত্তর ছিল হেয়ালিপনায় ভরা। কিছুদিন আগে মাস্টার্সের ফাইনাল এক্সাম হয়ে গেল। বন্ধুরা এসেছে বার কয়েক বোঝাতে, প্রতিবারে ব্যর্থ হয়ে ফিরেছে। চোখের জলে বুক ভাসায় রাবেয়া। রক্তাক্ত শরীর ভেসে আসে ইয়াসিরের। ছুটে আসেন রাইসুল। ছেলেকে বুকে জড়িয়ে বলেন, ইয়াসির বাবা, আমরা মরে যাবি, তুই নিজেকে শেষ করে দিয়ে আমাদের জীবন্ত লাশ বানিয়ে দিয়েছিস বাবা। আমাকে মরতে হবে আব্বু, শূন্যতার মায়া আমাকে শেষ করে দিয়েছে। I hate her, I hate her for ever and never and F. কথা শেষ করতে পারে না ইয়াসির। আদো আদো বলিতে জ্ঞান হারায়। রাবেয়া চিৎকার করে ওঠে। ছেলের করুণ অবস্থা দগ্ধ করে। রাইসুল চোখের পানি ধারা নামে। একমাত্র প্রিয় পুত্রকে হারিয়ে ফেলার ভয় জাগে। হসপিটাল বেডে শুয়ে আছে ইয়াসির। একটু আগে তার জ্ঞান ফিরেছে। হাতে ব্যান্ডেজ করা, অধিক ক্ষতটাকে হাতের উপর দিয়ে গেছে, তবে শরীরের বেশ কিছু অংশ হয়েছে ছোট ছোট ক্ষত। হাতে ক্যানেলা বাঁধা থেকে ভুরু কুঁচকে তাকায়। কপালে ভেসে ওঠে সরু কয়েকটি ভাঁজ। এক হাতের আঙ্গুল সাহায্যে টান মেরে ক্যানেলা খুলে ফেলে ইয়াসির। কপালে হাত দিয়ে বুঝতে পারে ব্যান্ডেজ করা। আশেপাশে কেউ নেই, সেই সুযোগে কেবিন থেকে বেরিয়ে এসেছে। কেবিনের বাইরে করিডোর দিয়ে মেন গেটে চলে আসে। তাহলে চোখ যায় ওয়েটিং চেয়ারে থাকা ফারাহার দিকে। দুকন্যা বেয়ে এক ফোঁটা অশ্রু গড়ায়। মুখ দিয়ে উচ্চারণ করে ফারাহা। তৎক্ষণাৎ মাথায় আসে এই মেয়েটা তার ফারাহা নয়, সে যে অন্যের বউ, অন্যের বাচ্চার মা। তাচ্ছিল্যের রেখা ফুটে ওঠে অধর কোনায়। দরজা ঠেলে বেরিয়ে আসবে ঠিক তখনই চোখাচোখি হয় দুজনের। নিষ্পলক তাকায় ফারাহা। বহুদিন পর প্রাক্তনের সাথে দেখা হতে অস্বস্তি হয়। ধীর পায়ে এগিয়ে এসেছে। ইয়াসিরের ইচ্ছে হয় চলে যেতে, তবে সে যায় না, মাটি কামড়ে দাঁড়িয়ে থাকে। ফারা হাসার চেষ্টা করে, আমাকে ক্ষমা করে দিও ইয়াসির। ক্ষমা? তুমি কোনো ভুল করেছিলে ফারা? তোমার চোখে মুখে নেই কোনো অনুতাপের ছাপ। ক্ষমা তাকে করা যায় যে অনুতাপ। তবে তুমি নিজ কার্যের জন্য খুশি। ইয়াসির, বিশ্বাস করো আমি তোমাকে ভালোবেসেছি। চলো তাহলে। কথাটা বলে ফারার হাত চেপে ধরে ইয়াসির। উদ্বিগ্ন কণ্ঠে বলে, আসো, আরও আসো না কেন? মাথা নিচু করে নেয় ফারা। তাচ্ছিল্যের স্বরে ইয়াসির পুনরায় বলে, তোমার গর্ভে একটা প্রাণ না থাকলে তোমাকে আমি অভিশাপ দিতাম। আজ বলতে ইচ্ছা করছে, ভালোবাসা আমাকে স্বার্থপর হতে বাধ্য করেছে, কারণ আমি ভালোবাসায় ধোকা পেয়েছি। বুঝেছো ধোকা? তোমাকে আমি কখনোই ক্ষমা করব না। তোমার অনাগত সন্তানের জন্য শুভেচ্ছা রইল। দোয়া করে সে যেন তার মায়ের মতো প্রতারককে শিকার না হয়। কথাটা বলে বেরিয়ে যায় ইয়াসির। এক পলক এর জন্য ফিরে তাকায় না সে। অন্যের স্ত্রীর দিকে প্রেমের দৃষ্টিতে তাকানোর মতো বিশ্রী অনুভূতি তার নেই। ঠিক করে বিকলাঙ্গের মতো আচরণ করবে না। কার জন্য পাগলামি করবে? যে ওকে ঠকিয়েছে তার জন্য? প্রতারণের জন্য পাগলামি করা মানে প্রতারককে সাপোর্ট করা। এক দলা থুতু ফেলে ইয়াসির বলে, যে ভালোবাসায় টাকাই চেনা যায় সে ভালোবাসা আর আমার না হোক, প্রিয় ভালোবাসা অপ্রিয় প্রাক্তন হোক। ইয়াসির হসপিটাল থেকে বাসায় ফিরছে আজ কুড়ি দিন হতো। ক্ষণে ক্ষণে বুঝে পেরেছে ইয়াসির, বেইমানের জন্য অশ্রু কেনা তার অপাত্রে কন্যাদানের সমান। তবে কিছুতেই স্বাভাবিক হতে পারছে না সে। মনের গহীন থেকে দীর্ঘশ্বাস আর লুকায়িত কষ্টগুলিকে হৃদয়কে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। পারে না শান্ত হতে। একা একটা বদ্ধ ঘরে যেন শান্তি, ঠিক শান্তি নয়, কষ্ট, লুকানোর চেষ্টা, ব্যর্থ চেষ্টা। ঘরের দরজায় নখ পড়তে পেছন ফিরে তাকায় ইয়াসির। রাইসুলকে দেখে উঠে বসে। যথাসম্ভব সিগারেট শেষ অংশ কুড়িয়ে বসার স্থান করে দেয়। ইয়াসির মাথায় হাত বুলায় রাইসুল। কষ্টে বুক ফেটে যাচ্ছে তার। দুঃখ একটাই, নিজের এত বড় সম্পত্তি থাকতে তার ছেলের গার্লফ্রেন্ড টাকাওয়ালা ছেলের ঘরে বাসা বেঁধেছে। বুক ভরা আর্তনাদ আসে তার। দীর্ঘশ্বাস লুকিয়ে বলেন, ঘর থেকে একটু বেরিয়ে আয় বাবা, বাইরের জগৎটা একটু দেখ। সবাই মানিয়ে নেওয়ার চেষ্টা করে, তুই কেন আটকে গেলি বাবা? শূন্যতার লাঘবের জন্য শূন্যতাকেই খুঁজি আব্বু। তুমি এত ভেবো না, তোমার ছেলে এত সহজে মরবে না। কই মাছের জান? ইয়াসির আমার সাথে কথা বলবে না আব্বু, শুধুই কষ্ট পাবে। পাঞ্জাবির হাতাতে চোখ মুছেন রাইসুল। ইয়াসিরের দিকে সিক্ত নয়নে তাকিয়ে চলে যান। মিনিট পাঁচেক পর উঠে আসেন ইয়াসির। নতুন ফোনটা ওপেন করে মেমোরি লাগিয়ে নেয়। গ্যালারি যেতে ভেসে ওঠে নিজের গাওয়া গান। গিটারের শব্দে চোখ বন্ধ করে নেয়। প্রিয় সুরের তালে মাথা ঝিমিয়ে আসে। বুকে বাজে স্বপ্নের গান। নিজ স্বপ্নকে আঁকড়ে ধরার উদ্দীপনায় বুক কাঁপে। ঝনঝনিয়ে বাজে বাঁশির শব্দ, সাথে হৃদয় কাঁপানো ভায়োলিনের সুর। ড্রামকিট আর ট্রাপসেটে ভারী আওয়াজে হৃৎপিণ্ড নেচে ওঠে। ট্রাম্বনের খুশির আওয়াজ, সাথে পিয়ানোর মাতাল করা আওয়াজ। পুরোনো দিনে ফিরে যায় ইয়াসির। নিজের করা লিরিক্সের সাথে ঠোঁট মিলায় সে। ভালো লাগায় বুকে শিরশির অনুভূতি হয়। হঠাৎ তার হারিয়ে যাওয়া জ্ঞান ফিরে আসে। মিউজিক অফ করে দুহাত পিছিয়ে যায়। এ কি হচ্ছিল তার সাথে? স্তব্ধ হয়ে যায় দু চোখ।
ধীর পায়ে আগায় গিটারের দিকে। ভেঙে যাওয়া গিটার হাতে বুলায় সে। নিজের প্রাণকে ভেঙে ফেলতে ভাবতে কষ্ট হয়। পরপর চুমু খায় সেই ভাঙা গিটারে, যত্ন করে তুলে রাখে কাবাডে। শিশির ভেজা শেষ বিকালে লাল আলো জানলার ফাঁক ফোকর গলে যায় ঘরে। আঙ্গিনায় দেয় ইয়াসিরের দুটি হাত। প্রাণ ভরে নিঃশ্বাস ফেলে এগিয়ে যায় জানলায়। পর্দা মেলে দিতে শেষ বিকালের আলো এসে লাগে চোখে মুখে। অজান্তে ঠোঁটে হাসি ফুটে। বিধ্বস্ত চেহারায় এই হাসি যেন গোবরে জাগা পদ্মফুল। চোখ বন্ধ করতে মৃদু সমীরণ এসে পুরো শরীর হিম করে শীতলে। চোখের পাতা ভিজে যায় নোনা জলে। চোখের কার্নিশে বেয়ে ঝরে যায় শেষ বিন্দু। চোখ মেলতে ভেসে ওঠে সন্ধ্যার আধার। ভারী অবাক হয় ইয়াসির। এই তো দিন ছিল, রাত হলে কেমন করে। ধীরে ধীরে পুরো শহর কর্মব্যস্ত মানুষগুলো এগিয়ে চলে, শুধু থমকে থাকে ইয়াসির। এক মুহূর্তের জন্য মনে হয় আমি কেন পিছিয়ে আছি, এভাবে গুটিয়ে থাকা মানেই তো হেরে যাওয়া। ইয়াসির জায়হান কখনো হারতে পারে না, ভেঙে যায় সে, তবে উঠে দাঁড়ানোর ক্ষমতা আছে তার। রাতের আধারকে সাক্ষী রেখে শপথ করে সে আর হেরে যাবে না, এগিয়ে যাবে সব শূন্যতাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে। সে মায়া নিজেই থাকতে চায় না, তাকে ধরে রাখা মানে নিজেকে শাস্তি দেওয়া। জিতেও হেরে যাওয়ার মাঝে নেই কোনো কৃতিত্ব। ইয়াসির শুনতে পায় কিছু আওয়াজ। হৃদয় থেকে ভেসে আসা আওয়াজের সাথে জুড়ে যায় প্রকৃতির মন। তারা যেন কানে কানে এসে বলে যায়, এগিয়ে যাও, শূন্যতার মায়াকে হারিয়ে দাও, রাতকে স্নান করে ভোরকে টেনে নাও, তবেই তুমি সফল হবে। সারা রাত কেটে যায় ব্যালকনিতে। রাতকে স্নান করে হয় ভোর, এক নতুন ভোর। এ যে ভোরের উদ্দীপনায় নিয়ে প্রবুদ্ধ হয় ইয়াসির। চোখে মুখে তৃপ্তির হাসি, লম্বা করে শ্বাস নেয় সে। স্বচ্ছ বাতাসে বেড়ে যাওয়া লম্বা চুলগুলো উড়ে বা বাতাসের সাহায্যে চুলে হাত বুলিয়ে রুমে আসে। ফ্রেশ হয়ে সোজা যায় ডাইনিংয়ে। রাবেয়া খাবার সাজাচ্ছেন। ছেলেকে দেখে চমকে যান। দারুণ এক হাসি দিয়ে ইয়াসির বলে, গুড মর্নিং আম্মু, দ্রুত নাস্তা দাও, সেলুনে যাব। অবাক হয়ে যান রাবেয়া, মুখ দিয়ে কথা বেরোয় না। ইয়াসির উঠে গিয়ে রাবেয়াকে জড়িয়ে ধরেন। ঘাড়ে মাথা রেখে হেসে বলেন, কী হলো আম্মু, খাবার দাও। এই ইয়াসিরকে ভালো লাগছে না, সে আগের মতো হয়ে গেছি আমি। রাবেয়া দু চোখ দিয়ে জল গড়ায়। অস্ফুট স্বরে বলে, শুনছো, তোমার ছেলে ঠিক হয়ে গেছে, আমার ইয়াসির আগের মতো হয়ে গেছে, দেখো সবাই আমার ইয়াসিরকে। চাপা কান্নায় ভেঙে পড়েন তিনি। ছেলের গালে হাত রেখে চুমু খান। মায়ের হাসি দেখে চোখে জ্বালা হয়ে ওঠে ইয়াসির। আম্মু বলে আত্মনাতে ওঠে। রাইসুল এতে সাক্ষী হয় সে দৃশ্যে। প্রচণ্ড অবাক হয়ে ডাকেন, ইয়াসির বাবা আমার, আবু, I am sorry আব্বু, তোমাদেরকে খুব কষ্ট দিয়েছি আমি। রাইসুলকে জড়িয়ে ধরে কথাগুলো বলে সে। কান্নায় রমরমা হয়ে পুরো বাসা। এ যেন সুখের কান্না, নতুন ভোরের কান্না। কাপা স্বরে রাইসুল বলে, রাবেয়া আমার ছেলেকে খেতে দাও, আমরা আজ আবার আগের মতো নাস্তা করব। মাথা ঝাঁকিয়ে আঁচলে মুখ গুজেন রাবেয়া। কিচেন থেকে খাবার এনে টেবিলে পরিবেশন করেন। সকালে একসাথে নাস্তা করে হাসি ঠাট্টাময় এক সুন্দর সুখী পরিবার। খাওয়া হতেই ইয়াসির বলে, আমি বাইরে যাচ্ছি, সেলুন থেকে ফ্রেশ হয়ে আসি। আজকে ইলিশ মাছের লেজ ভর্তা করো তো, লাঞ্চে জমিয়ে খাবো।
ইয়াসির বাবা বাসা থেকে বেরিয়ে যায়, দারোয়ানের থেকে চাবি নিয়ে গ্যারেজ খুলে। এই অংশটা তার পার্সোনাল গ্যারেজ। এখানেই রয়েছে গাড়ির নানা কালেকশন, সবগুলো তার বাবার দেওয়া গিফট। একমাত্র ছেলেকে কোনো কিছুই চাইতে হয়নি। নতুন কিছু লঞ্চ হলে ছেলেকে গিফট করছেন, আর প্রতিবার ইয়াসির বকা শুনতে হয়েছে। তবু এই অভ্যাসটা অব্যাহত রেখেছেন তিনি। চারটা গাড়ি ছাপিয়ে চোখ যায় কোনায় পড়ে থাকা বাইকটার দিকে। এই বাইকটা তার গানের ফাংশনের টাকায় কেনা। স্বল্প মূল্যের বাইকটা তার প্রাণ। পাশে থাকা দামি বাইক দুটোর দিকে এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়। ময়লায় পড়ে যাওয়া বাইকটায় হাত বুলায়। এই ধুলোবালি জমা বাইকটা চালাবে সে। ভালো করে ওয়াশ করে বাইকের ব্রেক, ইঞ্জিন চেক করে নিয়ে বের হয় সেলুনের উদ্দেশ্যে। হালকা শিরশির বাতাসে গায়ের প্রতিটা লোমকূপ জেগে উঠেছে। নতুন পরিবেশের সাথে পরিচয় হবে সে। এই এক বছরে অনেক কিছু পরিবর্তন হয়েছে, সব নতুন যেন নতুন আর সচ্ছল। আসলে ভালো থাকলে সব কিছুই অমৃত লাগে। চুলগুলোতে হাত বুলায় মোহ হাসে ইয়াসিন। সেলুনে গিয়ে নতুন হেয়ার কাট নিয়ে নেয়। ফ্রেঞ্চ কাটিংয়ে দাড়ি কেটে বের হয়ে আসে। বাইকে উঠতে চোখ যায় বাইকের মিররে। নিজেকে চিনতে বেগ পেতে হয় তার। গলায় মুখে হাত বুলিয়ে শ্বাস ফেলে। একটু আগে ইয়াসিরকে বদ্ধ পাগল মনে করত, এখন ঠিক কতটা পরিবর্তন হয়েছে। বাতাস বইতে থাকে, বাইকের গতি বাড়িয়ে দেয় ইয়াসির। এ সুখ অনুভূতি যেন সব শূন্যতাকে স্নান করে দেয়। তার ওই প্রচেষ্টা আগাতে থাকে। হয়তো ভালো থাকা হবে না, তবে চেষ্টা করতে ক্ষতি কী? তার রমরমা ভাবনার অতলে এক গুমোট আর্তনাদ ভেসে ওঠে। ইয়াসির চট করে ব্রেক কষে। একটা অল্প বয়সী মেয়ে মাঝ রাস্তায় দাঁড়িয়ে, তাকে থামাতে দেখে চট করে বাইকে উঠে বসে। সবটাই যেন ইয়াসিরের মস্তিষ্কের উপর দিকে চলে যায়। মেয়েটি তাগদা দিয়ে বলে, দ্রুত চালান, আমার ভার্সিটিতে ফাংশন রয়েছে। কি আশ্চর্য, পাগল মেয়েটি কথা বিনা বাক্যে বাইকে চালাচ্ছে ইয়াসির। কিভাবে কি হলো সে জানে না। যখন খেয়াল হলো তখন তারা ভার্সিটি পৌঁছে গেছে। জুহি হেলমেট খুলে এগিয়ে দিচ্ছে। ইয়াসির ভারী অবাক হয়ে ডাকে, লিসেন, আমি আপনাকে কেন ড্রপ করলাম বলেন তো? এমন কথা এ জন্মে শুনেনি জুহি। একশো টাকার নোট ধরিয়ে দিয়ে বড় বিরক্ত হয়ে দৃষ্টি ফিরিয়ে নেয়। ছুটে যায় ভার্সিটির ভেতরে। ইয়াসির খেয়াল করে দেখে এটাই তার ভার্সিটি। সে যেন একটা ঘোরে ডুবে। বাইক পার করে ছুটে যায় ভেতরে। চারপাশে চোখ বুলিয়ে মেয়েটিকে খুঁজে পায় না। কি হলো তার সাথে? সবটাই সত্যি নাকি ঘোর? ঘুম ভাঙলেই যেন পালিয়ে যাবে। ইয়াসির সমস্ত শরীর জুড়ে অনুভূতির খেলা করছে। এই যে ভার্সিটি তার কত বড় আপন, কত স্মৃতি মেখে আছে এখানে। সে ধীর পায়ে এগোতে থাকে। প্রতি কদমে অনুভব করেছে শুভ্রতা। এই অনুভূতি, এই ভালো লাগা সবটা কেন আগে আসেনি, কেন বোঝেনি? জীবনের থেকে একটা বছর শেষ হওয়ার পর কেন মনে হলো শূন্যতায় মায়া ধরে থাকা উচিত হয়নি? ইয়াসির গভীর ভাবনায় বোধ। অমন সময় চারপাশ থেকে আওয়াজ শোনা গেল। মাঠের মধ্যে ভিড় জমেছে। ইয়াসির সেদিকে এগোলো। দেখলো সেই মেয়েটা মাইক্রোফোন হাতে নিয়ে কথা বলছে। তবে কি বলছে সে যেন বুঝলো না। কেমন যেন একটা সম্মোহীন অনুভব করছে। মনে পড়েছে পুরনো দিনের কথা। একই সাথে ভালো লাগা কাজ করছে, আবার খারাপ লাগাও কাজ করছে।
জ্বলছে দুটো চোখ। এই ক্যাম্পাসের অলিতে গলিতে মিশে আছে তার অতীত, তার ভালো লাগা, ভালোবাসা। ফারা নামে সেই মেয়েটা। ইয়াসির হুট করে শরীর খারাপ অনুভব করে সে একটা গাছের নিচে ঘাসের ওপর বসে পড়ল, মাথা নত করে রইল। হোস্টিং শেষে হাঁপ ছেড়ে বাঁচল জুই। ভার্সিটিতে তার প্রথম হোস্টিং ছিল আজ। সে ভেবেছিল আজ সর্বনাশ হবে বুঝি, প্রথম দিনে বুঝি গণ্ডগোল হয়ে যায়। তবে না, সময় মতো পৌঁছাতে পেরেছে। বন্ধুদের সাথে সেটা নিয়ে আলোচনা করছে। সেই সময় নজর পড়ে ইয়াসিরকে। ছেলেটার পোশাক দেখে চিনল। কিছুটা বিরক্ত হয়ে বন্ধুদেরকে বলল, তোরা যা, আমি দেখি এই লোকের সমস্যা কি। জুহি ইয়াসিরের কাছে এসে দাঁড়ালো, তারপর ভালো করে দেখলো, তারপর ভুরু নাচিয়ে বলে, কি মিস্টার, এখানে কেন? ভাড়া তো কম দেয়নি, বরং বেশি দিয়েছি। ইয়াসির বোধহয় শুনল না, তাই জবাবও দিল না। এদিকে জুহি ভারী অবাক, ও কিছুটা নিচু হলো, আগাগোড়া ভালো করে মানুষটাকে দেখে পুনরায় বলল, এই যে শুনছেন নাকি? এবার কথাটা শুনল ইয়াসির। মাথা তুলে তাকাতে নজরে এলো জুহির মুখে। ও কিন্তু কোনো প্রতিক্রিয়া করলো না। জুহির মুখটা ঈষৎ কালো হয়ে গেল। ছেলেটাকে কোনোভাবে পাগল তো মনে হচ্ছে না তার। বলেন, আর কত টাকা চান? ইয়াসির কিছুটা বিস্মিত, সেই সাথে কথাটা একবারে বুঝতে পারছে না। জুহি আরও একশো টাকা বের করে এগিয়ে দিল। আশা করি এতে হয়ে যাবে, এইটুকু রাস্তায় তো এসেছেন। সরি, কি ধরুন, বুঝলাম না ঠিক, আপনি টাকা কেন দিচ্ছেন? সে কি, আপনার বাইকে এলাম, টাকা নেবেন না? কিছু সময় ভাবলার মতো তাকিয়ে রইল ইয়াসির। জুহি ভুরু নাচিয়ে শুধরাল, কি আপনার মতলব ভিন্ন নাকি? মিস, আপনি আমাকে বাইক রাইডার ভেবেছেন? ভাবার কি আছে, আপনি তো বাইক রাইডার, তাই না? ইয়াসির কি বলবে আসলে বুঝলো না। জুহি নিজের চিন্তায় পড়ে গেল। সে তো উবারে কল করেছিল, তবে ছেলেটা পাল্টি কেন খাচ্ছেন? জুহি যখন ভাবনায় ডুবে গেছে, ইয়াসির তখন উঠে পড়ে। জুহির দেওয়া টাকাটা এগিয়ে দিয়ে বলেন, আপনি ভুল ভেবেছেন, আমি উবারের বাইক রাইডার নই। জুহি ভীষণ লজ্জায় পড়ে গেল, কীভাবে কী হলো বুঝে ওঠেনি। ইয়াসির ওর মনোবলটা বুঝতে পেরে, it's okay, ব্যাপারটা ছিল না, টাকাটা রাখুন। ইয়াসির কেমন করে চলে গেল জুহি জানে না, তবে তার সত্যি খারাপ লাগলো। মানুষটা কোনোভাবে অপমানিত হলো কি? জুহির এই একটাই সমস্যা, কাউকে কোনো কিছু বলে ফেললে অথবা কোনোভাবে কষ্ট দিয়ে ফেললে সারাদিন শান্তি পায় না, কোনোভাবে স্থির থাকতে পারে না, সারাক্ষণ ওই মানুষটার কথা স্মরণ করতে থাকে। অনুতাপের আগুনে একেবারে জ্বলে যাবে। পুরো দিন আজ ব্যস্ততায় গত হয়েছে। জুই ক্লান্ত, শরীর চলছে না। ও ধীর স্থিরভাবে গাড়ি থেকে নামলো। দারোয়ান গেটের কাছে এসে ঝিমোচ্ছে। লোকটাকে পাশ কাটিয়ে ভেতরে এলো। লিফট অন তালায় ও দাঁড়িয়ে রইল। আরও কিছু সময় পার হলো, তবে লিফট আসছে না। জুই বিরক্ত নিয়ে চাহনিতে নিজের বোকামিটা দেখতে পেল। সে তো লিফট বাটন প্রেস করেনি। একটা দীর্ঘশ্বাস ফেলে লিফট বাটন প্রেস করলো জুই। কিছু সময় পর লিফট নামলো। বড় ক্লান্ত সে, মাথা ঘুরাচ্ছে যেন, চোখ বন্ধ করেছে। হুট করে মনে হলো পুরো লিফট ভেঙে পড়ে যাচ্ছে। অসম্ভব শব্দে চিৎকার করে উঠল জুই। ওর চিৎকারে পাশে থাকা ব্যক্তিটি যেন ভয় পেল। জুহি ভয়ে প্রায় কান্না করে দিল। হুট করে প্যানিক করা তার স্বভাবের মধ্যে পড়ে। তার চোখ মুখের অবস্থা হলো বেহাল। তারপর কেটে গেল কিছু সময়। জুই বুঝলো সে কারো শার্ট খামচে ধরে বসে আছে। খেয়াল হতে ছিটকে সরে গেল। ইয়াসির কিছুটা বিরক্ত, দ্বিধাদ্বন্দ্ব। দুজনে দুজনে মুখশ্রী দিতে একযোগে বলল, আপনি?
তারপর আর কেউ কোনো উত্তর দিল না। কারেন্ট চলে গেছে, তাই থেমে গিয়ে নিচতলায় এসে লিফটের দরজা খুলে গেছে। দুজনে নেমে পড়ল। কেউ কোনো কথা বলছে না। অন্ধকারে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে পাশাপাশি চলছে দুজন। কেউ কোনো বাক্য বলছে না, কেবল সিঁড়ি বেয়ে উঠে চলছে। অথচ দুজনের মনের প্রশ্ন, কিন্তু অদৃশ্য এক কারণে কেউ কোনো প্রশ্ন ব্যক্ত করতে পারছে না। ওরা দোতলায় নয়, নয়তলায় এসে থামলো। এবার দুজনেই দুজনের দিকে তাকালো, কারণ তারা একই তলায় এসে থামেছে। জুহি একটু সচেতন হয়ে কলিং বেল চাপলো। দরজা খুলে গেল মুহূর্তে। জুহি পেছন ফিরতে দেখলো ইয়াসির কারোর সাথে ফোনে কথা বলছে। তারপর ঘটনা পুরোটাই অপ্রত্যাশিত। হাত মুখ ধুয়ে এসে জুহি দেখলো সোফায় বসে আছে ইয়াসির। কারেন্ট চলে এসেছে। অন্ধকার হলেও না হয় ভুল দেখেছে বলে চোখ কচলাতে লাগলো। তবে এখন এখন তো ভুল কিছু নয়, স্বয়ং ইয়াসির বসে আছে, তার সামনে রাস্তা রাখা। কিরে খাচ্ছিস না কেন? বাক্যটি শেষ করে সোফার দিকে এগিয়ে গেল জুহির ভাই জোহান। ইয়াসির মৃদু হেসে বলল, এই তো তোর জন্য অপেক্ষা করছিলাম। জুহি মনে হলো আজকের সবটাই ভ্রম। এই লোক, এই বাড়ি, ভার্সিটির অনুষ্ঠান। সে সত্যি ভয় পেল। মাথাটা কেমন করতে লাগলো। কোনোভাবে ভূতে পেল কি করে তাকে। সেদিনের পর থেকে একাধিকবার দেখা হলো ভাইয়ের বন্ধু নামক মানুষটির সাথে। ইয়াসির আগে কখনোই তাদের বাড়িতে আসেনি। সেদিন প্রথমে এসেছিল। জোহান বাসাতে বন্ধুবান্ধব কখনো আনেনি, তাই ইয়াসিরকে চেনার কোনো উপায় ছিল না। জুহি চঞ্চল, সেটি চট করে বোঝা যায়। মেয়েটি আজকাল ইয়াসিরের জীবনে ফুল হয়ে ঝরতে চায়, তবে ইয়াসির সেই সুযোগটি দিচ্ছে না, কোনোভাবেই প্রশ্রয় দিচ্ছে না সে। জুহি এক রাশ মন খারাপ নিয়ে মাঝ রাস্তায় দাঁড়িয়ে থাকে। এ পথ দিয়ে যাবে ইয়াসির। সে ঠায় দাঁড়িয়ে রইল। এক মিনিট দু মিনিট করে পাক্কা তিরিশ মিনিট দাঁড়িয়ে রইল সে। ইয়াসির মেয়েটিকে দেখতে পেয়ে বাইক থামাতে বাধ্য হলো। কিছুটা ধমকের সুরে বলে, এখানে কেন? আপনি আমাকে ইগনোর কেন করেন? সেটি নিশ্চয় তোমার বোঝার কথা। বুঝি, তবে নিজের খামতিটুকু নজরে আসছে না। ইয়াসির জবাব দেয় না। তার বিষণ্ণ মন আর কারো জন্য অনুভূতি জাগে না। জুহিকে ফেলে রেখে সে চলে যায়। দিনকে দিন জুহির অবস্থা খারাপ হতে থাকে। রাতের আধারে চিৎকারহীন কাঁদে। কি আশ্চর্য সে কান্না! ওর এই বিষণ্ণতা কারো নজরে আসার কথা না। তবে একদিন চট করে বোনের ঘরে শুয়ে শুয়ে চিঠি পেয়ে গেল জোহান। সে ভীষণ অবাক হলো। জুহি সেদিন ফিরল একটু রাত করে। জোহান অপেক্ষা করছিল বোনের জন্য। কলিং বেল বাজতে দরজা খুলে দিল। জুহির চোখ মুখ কালো হয়ে আছে। হাসার চেষ্টা করলো, তবে বোনের বিষণ্ণতা স্পষ্ট দেখল জোহান। অথচ এতদিনে মেয়েটার অবস্থা একটুও বোঝেনি সে। তারপর দিনগুলো অনেকদিন হেলায় যেতে লাগলো। জুহি নিজ জীবনে পিছিয়ে যাচ্ছে। মেয়েটির অবস্থা দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে। পড়াশোনা হচ্ছে না, কালচারের তো কোনো প্রোগ্রামও তো নেই। তার এই অবস্থা দেখে জোহানের হৃদয় থমকে গেল। ভাই হয়ে বোনকে এভাবে কষ্ট পেতে দেখবে কেমন করে? এক সন্ধ্যায় মরার মতো ঘুমিয়েছিল জুই। তাকে টেনে তোলা হলো। ঘুমু ঘুমু টলমলে তার দুটি চোখ। ঘুমানোর পূর্বে তো সে কেঁদেছে। ফ্রেশ হয়ে এসে বসলো টিভির সামনে। একের পর এক চ্যানেল ঘোরাতে লাগলো। তার ধ্যান জ্ঞান সব কমন লোপ পেয়েছে। নতুবা পাশে থাকা ব্যক্তিটিকে চোখে পড়বে না কেন? এই যে ইয়াসির, গুনে গুনে দেড় হাত দূরে বসে থাকা বিশাল দেহের একটি মানুষ, অথচ তাকে নজরে এলো না জুহির। কলিং বেল বাজলো, দরজা খুললো জুহি হতবাক বিস্মিত। তার চোখে মুখে বিস্ময় ভরা খেলা করছে।
বেশ অনেকজনকে দেখা যাচ্ছে, হাতে তাদের নানান জিনিসপত্র। জুহি যেন কিছুই বুঝল না, শুধু হা করে তাকিয়ে রইল। জুহি কল্পনা করতে পারছে না, সত্যি সে ভাবতে পারছে না। ও ভাবল বিষয়টা স্বপ্ন। ইয়াসিরের বাবা মা হুট করে তাদের বাড়িতে এসেছে, এটা সত্য হওয়ার কারণ দেখে না সে। তাই ছোট বোনের কাছে গেল, বলল, রুহি একটা চিমটি কেটে দে তো। রুহি ঈষৎ ভেবে চিমটি কাটল, তবে বিস্ময়ের হাত পা শীতল হয়ে গেছে জুহির, তাই সে কোনো অনুভূতি পেল না। আবার কাট হলো, বেশ জোরে বুঝলো রুহি, বুঝলি এই এমার সর্বোচ্চ শক্তিতে চিমটি কেটে দিল। ব্যথায় আর্তনাদ করে উঠল জুহি, মা গো! ড্রয়িং রুম থেকে ছুটে এলো জুহির মা। তিনি এসে দুই বোনের চোখের সাহায্যে সাবধান করে দিলেন। জুহি ধপাস করে বেডের উপর শুয়ে পড়ল। তার মাথাটা ভন ভন করছে। এ নিশ্চয় স্বপ্ন, নতুবা তাকে ভূতে ধরেছে। রাত তখন দশটা। খাওয়া দাওয়া নেই জুহির, মস্তিষ্কের ভাবনা, অথচ উত্তর নেই। সব কেমন ঘোলাটে। ওর চোখ মুখের ভয়ের দেখা মিলছে। দরজায় নক পড়ল। মেয়েটা ব্যস্ত হয়ে দরজা খুলল। ইয়াসির গম্ভীর মুখে দাঁড়ানো। পাঁচ মিনিট কথা বলা যাবে? সম্মতি দিলেন দুলাল জুহি। রুমে প্রবেশ করলো ইয়াসির। মেয়েটা চঞ্চল হলো বেশ পরিপাটি, তবে আজ কেমন উল্টোপাল্টা দেখাচ্ছে। ইয়াসির বেডের উপর বসলো, তারপর ইশারা করে বোঝালো বরাবর বসতে। আমি খুব সিরিয়াস ইস্যু নিয়ে কথা বলছি, আশা করি সবটা ভেবে জবাব দিন। জুহি বাক্য ব্যয় না করে সম্মতিতে মাথা দোলালো। ইয়াসির নিজের অতীত সংক্ষিপ্তভাবে বর্ণনা করলো। তুমি আমার ভীষণ ছোট, সবেমাত্র প্রথম বর্ষে পড়েছ। একটা কথা বলি, লোকে বলে একটা নির্দিষ্ট সময় অবধি মানুষ তার অন্তরে আবেগ পুষে রাখতে পারে, অথচ আমি নিজ জীবন থেকে বলতে পারি আবেগ কোনো বয়স হয় না। বাচ্চা থেকে বুড়ো যে কেউ যখন তখন আবেগে ভাসতে পারে। জুহি, আমি নিজের জীবন সম্পর্কে ভাঙা কষ্ট বুঝেছি। প্রেমের সম্পর্ক করার ইচ্ছে আমার একেবারে নেই। সরাসরি বিয়ের কথা বলছি। It's not love marriage, it's maybe arrange marriage, and I will trying my best for secure your future for my side. Juhi নিরুত্তর, তার মাথা নিচু। ইয়াসির দীর্ঘশ্বাস ফেলে বলল, যদি প্রেমের ইচ্ছা থাকে তবে আমাদের সম্পর্কটা এখানেই থেমে যাবে, যাওয়া উচিত। কথাটা শেষ করে ইয়াসির যাচ্ছিল, ওকে আটকে দিল জুহি। সামনে এসে দাঁড়ালো। পুরুষটির শুভ্র ত্বকের ছোঁয়ায় লোভ হলো, তবে সেটিকে প্রশ্রয় না দিয়ে জুহি বলল, বিয়েটা কি আজই করা যাবে? জুহির কথাই রইল, বিয়েটা হয়ে গেল। জুহি একটা ঘোরের মধ্যে জোয়ান বোনের সুখটুকু দেখতে পেল, সেই সাথে কৃতজ্ঞ হলো বন্ধুর প্রতি। ইয়াসির জুহির অনুভূতিকে মূল্য দিয়েছে, প্রেম নয়, সরাসরি বিয়ে করেছে। দুই বন্ধু একসাথে সময় নিয়ে সিগারেট শেষ করলো। চারপাশ থেকে কেমন মন ভালো করার সুবাস নেমে এসেছে। আমার বোন আমার প্রাণ, দায়িত্ব পালন করতে কার্পণ্য করিস না ইয়াসির। ইয়াসির ঠোঁটের কোণে প্রসারিত হলো। জোহানের চোখে কান্না, তবে বাইরের থেকে সেটা বোঝবার উপায় নেই। কিছু সময়ের ব্যবধানে অনেক কিছু বদলে গেছে জোহান। জুহি তার বোন, কিন্তু এখন আমার স্ত্রী। ইয়াসির ভাবনাটা বড় ভালো লাগলো জোহানের। সে জানে ইয়াসির খাঁটি সোনা। যদি একবার কারো প্রতি ভালোবাসা জন্মায় তবে পৃথিবী উল্টে গেলেও তার ক্ষতি হতে দেয় না। অথচ কিছু মানুষ যারা থাকে সেই ভালোবাসাকে প্রত্যাখ্যান করে দেয়। আর তেমনই একজন ফারা। আকাশে বিশাল চাঁদ, জুহি তাকিয়ে আছে সেদিকে। তারা পাশে বসে আছে ইয়াসির। দুজনের পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্কে জড়িয়ে গেল। ছেলেটা আনরোমান্টিক, জুহির পছন্দ হচ্ছে না। ও একটু ঘেঁষার চেষ্টা করছে, অথচ ইয়াসির বুঝেও বোঝার মতো না। জুহি মনে মনে প্ল্যান করে নিল, হুট করে জ্ঞান হারানোর মতো করে ইয়াসিরের শরীরের উপর পড়ে যাবে। ইয়াসির কিন্তু সবটা বুঝতে পেরেছে, যদিও ভীষণ হাসি পেল ওর, তবে না হেসে মেয়েটিকে কোলে তুলে নিল। ওভাবে পার হয়ে গেল অনেকটা সময়। জুহি তখন শূন্যে ভাসমান। এবার অধৈর্য হয়ে চোখ মেলল মেয়েটি। অভিযোগ করে বলল, আপনি এখনও দাঁড়িয়েছেন? এই খোলা আকাশের নিচেই সময় শেষ করবেন নাকি? ইয়াসির জবাব না দিয়ে মেয়েটির কানের কাছে এগিয়ে এলো। জুহি না চাইতেও চোখ দুটো বন্ধ করে ফেলেছে। কিয়ৎক্ষণ যেতেই বুঝতে পারল মানুষটি সিগারেটে জ্বলে যাওয়া ঠোঁট দুটো তার মুখশ্রীতে দেখছে, ছুঁয়ে যাচ্ছে পরম ভালোবাসায়। সমাপ্ত। শূন্যতার মায়া। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.